আসসালামু আলাইকুম। আমরা চলে এলাম শুক্রবার বরাবর মতো গরুর হাটে। আমরা এখন কথা বলবো আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, কি অবস্থা আজকে বাজারের?
আজকে বাজার তো নরম, কিনা বেচা বিশাল কম, বুঝছেন? বর্তমানে কিনা বেচা কম।
অনলাইনে তো অনেক ভিডিও দেখি আপনার গরুর ভিডিও।
হ্যাঁ, মাল বিক্রি করি তো, মাল বাজার নরম হলো আমি মাল সেল দিই, মেলা মাল বিক্রি করি। আজকে প্রায় 20 পিসের মতো সেল দিছি,
আলহামদুলিল্লাহ। আজকে কয়টা নিয়ে আসছেন আজকে?
আছে 25 পিসের মতো, বুঝছেন?
25 পিসের মতো। তাই দেখি আজকে গরুর দামগুলো কেমন আছে।
আজকে যে সেল দিছি, এই যে আমার এক ব্যাপারী ভাইয়ের কাছে বিক্রি করছি। তোমার ব্যাপারীর নাম বলেন।
ভাই কি নাম আপনার? আপনার নাম কি?
শাহ আলম,
শাহ আলম। কোথায় বাসা কোথায়?
চিটাগং।
চিটাগাং। আচ্ছা, কি অবস্থা গরুর দাম কেমন ভাই?
ভালো, আজকে ভালো কিনছি।
আজকে ভালো কিনছেন? আলহামদুলিল্লাহ। একটু দেখি কি অবস্থা, কয়টা গরু আনছেন?
দেখেন এই যে শাহ আলম ভাইয়ের কাছে বিক্রি করছি, দেখেন এই যে গরুগুলো বিক্রি করছি শাহ আলম ভাইয়ের কাছে রেটে, বুঝছেন?
জি জি। কোনটা কোনটা বিক্রি করছেন?
এই দেন, এই আগে এই পাশে থেকে বিক্রি করি, শুনেন এই পাশে বেচাগুলো দেখায় দিই।
এটা কত? এটা কত? আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে গোড়া বেশি 40, এই 40 করে লাটের মালে দেন।
এটা কত বিক্রি করছেন? এটা 40,000 টাকা বিক্রি করছেন। আচ্ছা, এটা আনুমানিক কত মাংস হতে পারে? এটা
এই গোড়ার মাংস আছে প্রায় 2 মণ।
2 মণ 80 কেজির মতো মাংস হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 40 40 করে এই দেন, এই লাটে 40 করে মাল।
কত বিক্রি করছেন? 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
এই দেখেন, এই যে 40 হলো করে, এই সব 40 রেটের মাল সব।
আচ্ছা, এরপরেরটা
এই দেখেন, এই লাটের, এই দেন, ওই একটা, এই একটা, এই একটাই দেখেন, এই যে মাল, এই যে এই দেখেন, এই দেখছেন, এই দেখেন, এই মালটার দাম 32, 32, 32, 37।
এটা সব 40। এখানে যতগুলো গরু দেখতে পাচ্ছেন আপনারা, যতগুলো গরু দেখতে পাচ্ছেন সবগুলো 40। এটা মাত্র 32,000 টাকা, মাত্র 32।
দেখছেন মাল, ডর ডর মাল, 37 রেটের মাল।
37, এটাও 37।
এই দেখেন, এই দেখেন, এবারে 37 রেটের মাল, মালগুলো দেখেন, সুন্দর মাল, এগুলো আমার দেওয়া মাল সব, এগুলো আমি চালান দিই, বুঝছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই দেখেন কমপ্লিট। এই দেখেন, এই সব মাল আমার চালানি মাল।
আচ্ছা, আর আর কোনটা কি আছে? এটা কত?
এটাও দিছি, এটা দিছি হচ্ছে 47.5।
এটা 47, 90 কেজি হবে।
হ্যাঁ, এগুলো 90 সের ওজন, 90 কেজি ওজন, 90 কেজি। দেখেন এই যে 35 করে সেল, দেখছেন? এই যে মাল, ডকের ডকের মাল 35।
এগুলো 35,
হ্যাঁ, 35 করে সব গোস্তের গরু।
এটা 35।
এই দেখেন, হ্যাঁ, তারপর আমার বড় গরু আছে, আসে দেখেন।
আচ্ছা, এটা কত?
হ্যাঁ, এই গরু আছে 65।
এটা 65 চাচ্ছেন তাই তো?
হ্যাঁ, 65 চাচ্ছি, না না 62 হলে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
কি 60 হলে ছেড়ে দিবেন? 62 হলে ছেড়ে দিবেন না?
এই গরু 60 হলে ছাড়বে, এই লাটের গরু 60, সুন্দর গরু।
না না, এ অনেক সুন্দর গরু, অনেক বড় বড়।
এই লাল লাল শেখের গরু আছে, এই দেখেন, এটাও 60।
আচ্ছা, এটা কত যাচ্ছেন? এটাও 60। আচ্ছা, একটু চলেন কাছে চলেন।
আচ্ছা আসেন, আরো গরু আছে, আমার গরু আছে, মেলা গরু। এই দেখেন, আমি চালের তলে থাকি, এখনো যদি কেউ সংযোগ নেয় আমার কাছ থেকে নিতে পারবে। এই দেখেন, এটা 50।
এটা কত? এটা 50।
হ্যাঁ, ভালো গরু, দেখছেন, ঢয়ের গরু।
আচ্ছা, এটা কত?
এই দেখেন, এই যে এটা 52,000 টাকা। এই যে, হ্যাঁ, ওই একটা আছে 32, ও একটা ষাঁড় গরু আছে দেখেন 42।
এটা মাত্র 52,000 টাকা। একটু কাছে চলেন। এটা কার? এটা আপনার?
এইটা আমার, এটা সাইয়াল বকনা।
এটা শাহিওয়াল বকনা।
হ্যাঁ, এটা 42।
এটা কত যাচ্ছেন? এটা 42।
হ্যাঁ, এই দেখেন ভালো মাল, কোনো মালে কোনো ডুপ্লিকেট নেই আমার এখানে, মালে কোনো হ্যাঁ, সুন্দর সুন্দর মাল পাবেন, সুন্দর সুন্দর মাল।
এটা যাচ্ছে 42,000 টাকা, মাত্র 42,000 টাকা। আচ্ছা, ওইটা কত?
এই শালটা 42।
এটা 42 চাচ্ছেন না?
হ্যাঁ, 40 হলেও এই মালটা দেখেন, এই যে সুন্দর মাল।
এটা 42 টাকা চেয়েছেন হয় আমার
সুন্দর সুন্দর মাল আছে, আমার সাথে সংযোগ রাখে।
দিবে। আচ্ছা খানজাহান ভাই, আমরা এখন কোথায় অবস্থান করতেছি?
এ হচ্ছে বেতাগার হাট, bagerhat জেলা, ফকিরহাট থানা।
আচ্ছা, কোন কোন হাটে আপনাকে পাওয়া যায়?
ইউনিয়ন বেতাগা।
কোন কোন হাটে
আমি এই বেতাগার হাটে থাকি। আমার মাল আসে হচ্ছে নটবাড়িয়া।
আপনি কি শুধুমাত্র বেতাঘাটে থাকেন?
ভান্ডারিয়া। হ্যাঁ, বেতাগার হাটে আমার মাল পৌঁছায় যায়।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন, যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করার নাম্বারটা একটু বলবেন আমাদেরকে।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে 01797187924।
01797187924, তাই তো?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ খান জাহান আলী শেখ।